গুনাহ কাউকে সুখ দেয় না, গুনাহ কাউকে ইজ্জত দেয় না, চরিত্রহীনতা কাউকে সম্মান দেয় না। এটা তোমারও কষ্ট দেবে, তোমার আগামী জেনারেশনকেও কষ্ট দেবে। 50 বছর পরে হইল, 100 বছর পরে হইল, পরবর্তী কেউ বলবে তোর দাদা বাটফারা ছিল, তোর দাদা হারাম খোরা ছিল, তোর দাদা গ্রামে ধরা খাইছে, আমরা জানি, যা বেটা লম্বা কথা কইস না, সর। তাইলে তোমার আজকের পাপ তোমাকেও কষ্ট দিবে, তোমার আগামী জেনারেশনকেও লাঞ্ছিত করবে, অপমানিত করবে। তোমার গুনাহ তোমারে ছাড়বে না, আল্লাহর কসম গুনাহ ছাড়বে না, আমার জন্য না, তোমাদের জন্য না। গুনাহ ছাড়বে না রে বাপ। গুনাহ লাঞ্ছিত করবে, গুনাহ অপমানিত করবে, গুনাহ আগুন লাগায় দিবে, গুনাহ জাহান্নাম জ্বালায় দিবে, গুনাহ কবরে ধাউ ধাউ করে আগুন জ্বালাবে, গুনাহ তোমার দুনিয়ার জীবনটাও নিঃশেষ করে দিবে, গুনাহ তোমার বংশধরকেও বেইজ্জতি করবে। আজকের পৃথিবীতে আবু জাহেলের নামে কোনো বংশধর নাই, আবু লাহাবের নামে কোনো বংশধর নাই, ফেরাউনের কোনো বংশধর নাই, নমরুদের কোনো বংশধর নাই। ফেরাউন না ডুবে গেছে, যার বংশধর কি হইল? নমরুদে না ধ্বংস হয়েছে, তার বংশধর কই? আবু জাহেলে না বদরের যুদ্ধে মারা গেছে, তার বংশধর কই? আবু লাহাবের বংশধর কই? অতএব দোস্ত আমার, আমি অনুরোধ করছি, একটা মাহফিলের মূল মাকসাদ আমার দিলটা জাগায় দেওয়া। তুমি মনে রাখো, আগামী দিনে ইনশাআল্লাহ আমি একটা ছেলেকেও বলি, যদি কোনোদিন এই বন্ধুর কথা মনে রাখো, শুধু বাংলাদেশ না, ইনশাআল্লাহ আল্লাহর কসম কোরআন সুন্নার আগামী দিনের বর্ণনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কেয়ামত পর্যন্ত এই পৃথিবীতে শেষ কি হবে, ইসরাফিল কিভাবে ফু দিবে, ওই পর্যন্ত পৃথিবীর সমস্ত কথা তিনি বলে গেছেন, বলে গেছেন। আমরা নিজে হাদিস পড়ছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আবু জায়েদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলিম শরীফের হাদিস, তিনি বলেন একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পরে মসজিদে নববীর মিম্বারে বসে আমরা সাহাবাদের উদ্দেশ্যে বয়ান শুরু করছেন। কখন? ফজরের নামাজের পরে। উনি বলছেন, কসম খোদার ভাইয়া, হাদিস আছে, নবীজি ওই দিন মাগরিবের নামাজের আজানের সময় পর্যন্ত শুধু নামছে, নামাজ পড়ছে জোহর আসর, আর ফজরের পর থেকে মাগরিবের ওয়াক্তর টাইম পর্যন্ত আল্লাহ রসুল শুধু বলেই গেছে, বলেই গেছেন, বলেই গেছে।
নবীজির জীবনের লম্বা বয়ান এটা করছেন। তো ওই সাহাবী বলছেন, কি বলছেন এত লম্বা, মানে এই পুরা টাইম কইল কি? তো ওই সাহাবী বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন ইসরাফিলের ফু পর্যন্ত পৃথিবীর কায়নাতে কি কি হবে সবটা বলছে। সাহাবী বলেন, আমরা কেউ কিছুটা মনে রাখছি, কেউ কিছুটা ভুলে গেছি, কারণ ফজরের পরে শুরু হইছে মাগরিব পর্যন্ত মনে করেন 8 ঘন্টা, তো এত লম্বা ওয়াজ কি মুখস্থ রাখা সম্ভব? তিনি বলেন, আমরা কিছু তো ভুলে গেছি, কিছু মনেও রাখছি, কিন্তু সুবহানাল্লাহ, সাহাবী বলেন কিন্তু এরপরে আমাদের অবস্থা হইছে ওই যে মনোযোগ দিয়া শুনে রাখছি, কানে তো শুনছি, দিলের মধ্যে তো জমা হইছিল, এবার যখনই পরবর্তীতে কোনো একটা ঘটনা ঘটতো আমাদের তৎক্ষণাৎ মনে পড়তো, নবী তো এমনটাই বলছেন, বুঝেন না? তখন না মনে হইছে ভুলে গেছি, কিন্তু ঘটনার প্রেক্ষাপট আসলে মনে হইতো যে হ্যাঁ, আল্লাহ রসুল তো এভাবে বলছে। তাইলে আমার বলার উদ্দেশ্য হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বর্ণনা কিয়ামত পর্যন্ত যা হবে, এই বর্ণনার আলোকে আগামীর বর্ণনা এটাই যে ইসলামের বিজয় হবে। বিশ্বাস করেন, আগামীর বর্ণনা এটাই। আগামীর সময় মাহাদি আসবে, দাজ্জাল বের হবে, হ্যাঁ, সারা পৃথিবীময় মাহাদি ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নেমে আসবেন, পৃথিবীময় কালেমার পতাকার বিজয় হবে, সারা বিশ্ব একসাথে আল্লাহর খেলাফত, ইসলামের খেলাফত মাহাদির নেতৃত্বে প্রতিষ্ঠিত হবে। আল্লাহর কসম, নবী বলছে, যদি তোমাদের শোনো যে কেয়ামতের আর একদিন বাকি, আর একদিন, তাহলে ইয়াকিন রাইখো উম্মত, মাহাদি আসবে। সাহাবাই কেরামের 14 বছরের ছেলে, স্পষ্ট হাদিস আছে, হযরত রাফি ইবনে খাদিজ, জুনদুব ইবনে সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যুদ্ধের ময়দানে, বদরের যুদ্ধে ওনারা একজনকে তো পায়ের বুড়া আঙ্গুলের মধ্যে ভর দিয়া নিজের একটু লম্বা দেখাইয়া যুদ্ধে শরিক হয়ে গেছে, বয়স কম, 15 বছর কিংবা তার চাইতে কম। আর আরেকজন রে উনি খেয়াল কৌশল এটা বুঝে নাই, উনি স্বাভাবিক দাঁড়াইছে দেখে ওনার সাইজে ছোট মনে হয়েছে আর ফিরাই দিছে। উনি ওনার বাবার কাছে, এই সাহাবি, এই ছেলে কিশোর সাহাবি ওনার বাবার কাছে বলছে, আব্বা আমারে তো নবী ফিরাই দিল, আপনি নবীকে বলেন ওরে যে নিচে আমি ওর লগে যদি কুস্তি লড়ি আমি ওরে হারাই লইতে পারবো, আমার শক্তি বেশি, আমারে কন নিতে কন। বাবা নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান তো যুদ্ধে যেতে ভীষণ আগ্রহী, আর ও বলতেছে ওরে হারায় ফেলতে পারবে, আপনি ওরে অনুমতি দিছেন একটু লম্বা মনে করে, কিন্তু আমার সন্তানের গায়ে শক্তি বেশি, ওরে কুস্তিতে হারিয়ে ফেলবে। আল্লাহর নবী বললেন, ঠিক আছে ডাকো। দুইজনকে নবী ডাইকে বলছে, ঠিক আছে কুস্তি লড়ো।
হযরত সামুরা ইবনে জুনদুবের কাছে রাফি ইবনে খাদিজ কুস্তিতে হেরে গেছে, যিনি চান্স পাইছিল আর কি। আল্লাহ নবী বলছে, হ্যাঁ চলো তোমাকেও শরীক করে নিলাম। আর তোমরা কি করছো বাপ, তোমরা কি করছো? বেঈমান তোমাদেরকে নিয়ে বাঁদর খেলা খেলতেছে, ডুগডুগি বাজার, এরকম একটা ছোট্ট ডুগডুগি ঢোলের মতো, এটা এরকম ঘুরাইলে বান্দর নাচে। আহা, বেঈমান তোমাদেরকে একবার বলে চুল এদিক দিয়ে বাড়াও, তুমি বাড়াই দিলা। আরেকবার বেঈমান মুশরিক ইয়াহুদি আল্লাহর দুশ্মনরা তোমারে বলল চুল এদিক দিয়ে কাটিং করো, তুমি এন দিয়েও করলা। একবার সামনে বাড়াইতে করলো, তুমি এন দিয়া বাড়াইলা। তোমারে কত রঙের প্যান্ট, কত জামা, কত গেঞ্জি, কতভাবে তোমারে নাচাইলো, তুমি কি একবারও ভাবলা না যে আমি মুসলমান, আমার নিয়ে এরম করে কা, আমি এত রঙে সাজবো কেন, আমার আল্লাহ নাই, আমার একজন রসুল নাই, আমার কোনো ধর্ম নাই? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর আমাদের জন্য কাঁদে নাই? কথা বলে না, নবী আমাদের জন্য কাঁদে নাই? হাদিসে আছে বাপ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবীজির স্ত্রী বলছেন, আমি তাকিয়ে দেখলাম নবী এশার নামাজের একটু পরে দাঁড়াইছে, ফজরের আজানের পূর্ব পর্যন্ত এক দাঁড়ানোতে কসম আল্লাহর, তিনি বলেন চোখের পানি ফেলছে আর উম্মতের জন্য আহাজারি করছে আর কাঁদছে, উম্মতের জন্য দোয়া করছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাত্তা তাওয়াররামাত কাদামাহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দাঁড়িয়ে থাকতে থাকতে আমি নিজে দেখলাম নবীজির দুইটা পা মুবারক ফুলে ফুলে গেছে। তোমার জন্য কাঁদছিল বাপ, তোমার জন্য তিনি কাঁদছিলেন। তায়েফের রক্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী জায়েদ তিনি বলছেন, তায়েফের রক্তে নবীজির পায়ের জুতা আর পায়ের তালু রক্তে এইভাবে জমাট বাইধা গেছে, আমি কোনোভাবেই জুতা খুলতে পারছিলাম না। উহুদের দান দান শহীদ করা রক্তে মাখা শরীর নিয়ে বেহুশ হয়ে নবীজি গর্তের মধ্যে এতটা লম্বা সময় উহুদের যুদ্ধের দিন নবী দাঁত শহীদ কইরা রক্ত মাখা শরীরে বেহুশ হইয়া গর্তে পড়ে গেছিলেন। এই গর্তে পড়ে এতক্ষণ পর্যন্ত গর্তে পড়ে বেহুশ হয়েছিলেন, সাহাবায়ে কেরাম কেউ খুঁজে পাচ্ছিলেন না। শেষ পর্যন্ত ভাবতেছিলেন সকলেই আল্লাহ নবী ইন্তেকাল করছে, নবীকে আর খুঁজে পাচ্ছিলেন না। অনেকক্ষণ পরে নবীজি যখন হুঁশ আসছে, রক্ত মাখা শরীর নিয়ে নিজে যখন গর্তের থেকে মাথা একটু চেহারা দেখাইতে পারছে, তো সাহাবীরা দেখছে উনি ওইখানে শোয়া, ওইখানে। এরপরে নবীকে তুলছে, এত রক্ত কার জন্য জড়াইল?
আমাদের জন্য। তোমরা এমন করতেছো কেন বাপ? এত বাড়াবাড়ি করছো কেন আব্বা? ইসলামকে এভাবে প্রত্যাখ্যান করছো কেন? নামাজকে এভাবে ছেড়ে দিচ্ছ কেন বাবা? বিষয়টা কি বলো না বাপ, কি করতে চাচ্ছ? সারাদিন রাত তোমরা যারা নারী দেখো, ছবি দেখো, বাবা কয়টা মহিলার জন্য তুমি এমন করতেছো? কয়জন নারী দরকার তোমার বলো না? সারা পৃথিবীর সব নারী তোমার দরকার? এক পুরুষের যৌন চাহিদা পূরণের জন্য কয়টা বেটি দরকার? তুমি এরকম করতেছো কেন? তুমি যে সারা রাত দেখো উলঙ্গ ছবি, তোমাদের চেহারা দেখে তো বোঝা যাইতেছে আব্বা নামাজের কোনো চিহ্ন নাই অধিকাংশের চেহারা। আমি দাঁড় করাই বেনামাজি, আমি এখন দাঁড় করাই 100 জন দাঁড় করাইলে ইনশাআল্লাহ 98 জনে ঠিক হবে, হয়তো 2 জন ভুল হইতে পারে। বেনামাজির কোনো দয়া মায়া থাকে না চেহারায়। কালো পাষাণ, এক জালেম, এক নিকৃষ্ট হাইওয়ান ছাড়া বেনামাজির চেহারার মধ্যে কোনো সৌন্দর্য থাকে না। ওরে দেখলেই বোঝা যায় এটা জঙ্গলি, ওরে দেখলেই বোঝা যায় এটা আল্লাহর নাফরমান, ওরে দেখলেই বোঝা যায় ও নবীর 23 বছরের চোখের পানির কোনো কদর করলো না। তোমার ঠিকের লাগে আমি বইয়া নাই, তো ভোটে খারাইছি না। আমি স্লোগান দিতে বিশ্বাসী না, স্লোগান অস্বীকার করি না, কিন্তু বিষয়টা হলো মূল বিষয় ভাব স্লোগান না। আজ প্রয়োজন সেজদার, আজ প্রয়োজন গুনাহ ছেড়ে দেওয়ার, আজ প্রয়োজন মালিকের কাছে চোখের এক এক ফোঁটা পানি ফেলার।